আপনি যখন একটা বয়সের দাঁড়গুড়ে এসে পৌঁছাবেন, নিজের একটা কেরিয়ার ছাড়া এই জগতের তামাম ঘটনাই পানসে মনে হবে। মাথাটা একটু উঁচু করে টিকে থাকার লড়াই আপনারে না বাঁচতে দিবে না মরতে দিবে। বেহুলার মতন একটা কঙ্কালসার স্বপ্ন নিয়ে ভেলায় ভেসে বেড়াতে হবে। এ বয়সটা কত জানেন? আমি জানি না। কেউ কেউ মুখ দিয়ে দুধ বের হবার বয়সেই সেই বয়স অর্জন করে ফেলে, আর কেউ লাঠি বর দিয়ে পার করার সময়ও এই বয়সটা খুঁজে পায়। এটারে আমি বলি অনুধাবনের বয়স, অভিজ্ঞতার বয়স। জীবনটাকে টুকরো টুকরো করে নিজেই নিজেরে খাওয়ার একটা অভিজ্ঞতা। খুব সম্ভবত আমি সেই অভিজ্ঞতার বয়সে এসে দাঁড়িয়েছি। অভিজ্ঞতা চেয়ে চেয়ে দেখছি জীবনে কিছু একটা করা দরকার, কিন্তু কি সেটা? ওইটাই অনুধাবন হচ্ছে না। শুধু বয়সটাই যেমন বিচ্ছিরি।